ট্রাইব্যুনালে আপনাকে তো কাগজপত্র দিয়ে লড়াই করে আসতে হবে, কিন্তু যে সরলীকরণের সুযোগটা ভারত সরকার দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে পথে বসালো। আমি চাই আজকে ১ ঘন্টার মধ্যে একটা বড় প্রেস কনফারেন্স, সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, জাভেদ খান সব বসে একদম করুক। উনি তো হিন্দু, উনি কি বুঝবেন ওয়াকফ, এসব বলুক, আমার নামে বলুক, আমি তো welcome করছি। আমি চাই খুব তাড়াতাড়ি কোথাও একটা বড় প্রেস কনফারেন্স হোক, অনেক অফিস আছে ওদের।
প্রায় 54,000 ওয়াকফ সম্পত্তি আপলোড হলো না। আপনি একটু আগেও বললেন যে অনেক তৃণমূলের নেতারা আছেন যারা এইসব ওয়াকফ সম্পত্তি জবরদখল করে রয়েছে, তাহলে এটা কি সেটাকেই আরো সুযোগ করে দেওয়া হলো?
হ্যাঁ অবশ্যই, সুযোগ তো কিছু হলো না,
দখল করার সুযোগ হলো তৃণমূল
কারা কারা দখল করেছে এই লিস্টটা অনেক লম্বা।
বিজেপি সরকার এলে
যে ঘটনা আজকে ঘটলো, যে শাহজাহান মামলার সাক্ষী তার গাড়িতে ধাক্কা মারলো এবং তারপর।
ও শাহজাহান করিয়েছে। ভোলাবাবু তার স্টেটমেন্ট দেখছিলাম, তিনি জানেন না, তিনি স্বীকার, ভোলাবাবু মানে আমি ওনার পলিটিক্যাল আইডেন্টিটি যদি বলি, উনি তৃণমূলের সাথেই আছেন, মানে সক্রিয় না হলেও সমর্থক। কিন্তু ভোলা এটা শাহজাহান করিয়েছে, এই জন্য এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়া উচিত। শাহজাহানকে বসিরহাট জেলে রাখলেও তো ফোন ইউজ করে। অনেক আগেই বলেছি যে এখানকার জেলের ভিতরে থেকে তৃণমূলের নেতারা ফোন ইউজ করে, যেদিন যেটা খেতে চায় সেদিন খায়। অন্য কয়েদিদের সূর্যাস্তের আগে ডিনার নিতে হয়, এরা রাত্রিবেলা 9টা 10টা 11টা যখন পারে ডিনার নেয়, এবং যত রকম ছবি আছে দেখতে পায়, স্মার্টফোনও এদের হাতে দেওয়া আছে, যা যা চায় সব কিছু চায়। তারপরে অনেকদিন জেলে হলে মনটা খারাপ হলে ওদের পিজির উডবার্ন ওয়ার্ডে রাখা হয়। পিজির উডবার্ন ওয়ার্ডেও যদি মন খারাপ হয়ে যায় তাহলে ওদেরকে প্রাইভেট নার্সিংহোমে হসপিটালে নিয়ে যায়, যেমন পার্থকে নিয়ে গেছিল রবীন্দ্রনাথ টেগোর না কি হসপিটাল আছে যেখানে, আর এন টেগোর, সেই একই ব্যাপার নিয়ে যায়।
আর একটা মানে রবীন্দ্রনাথ ঠাকুর।
অতএব এখানে এই রাজ্যে এই কারণে সিবিআইকে আমি ধন্যবাদ দেব যে পোস্টপল ভায়োলেন্সের 18টা মামলা তারা সুপ্রিম কোর্টে গেছে পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়ার জন্য। অনেক পরে সিবিআইয়ের কিছুটা হলেও ঘুম ভেঙেছে। 18টা মামলা পোস্টপল ভায়োলেন্সের সুপ্রিম কোর্টে রেখেছে, কবে উঠবে সুপ্রিম কোর্ট কী করবে it's not my subject. তো as per media reporting, as per cause list দেখেছি আমি যে 18টা পোস্টপল ভায়োলেন্সের মামলা সিবিআই দিয়েছে, অনেক দেরিতে ঘুম ভেঙেছে, 4 বছর পরে ঘুম ভেঙেছে। এটা আমি এভরিডে বলি, প্রত্যেক দিন বলি, আমার কাছে স্পেসিফিক ইনফরমেশনের ভিত্তিতে বলি। জেলের সুপাররা, জেলের পুলিশের লোকেরা, তারাও সবাই খারাপ নয়, তারা বেরিয়ে এসে অন্য ফোন থেকে আমাকে জানান যে দাদা ফোন ইউজ করছে, স্যার ফোন ইউজ করছে।
ওখানে ফোন পাল্টে দেওয়া হচ্ছে, ফোন ওখান থেকেই রিমোট কন্ট্রোল করছে। They are notorious criminal. শাহজাহানকে পশ্চিমবঙ্গের জেলে রাখলে ভোলা ঘোষরা যে কোনো দিন মারা যাবে। আজকে তার ছেলে গেছে শুনেছি আমি, সত্যি মিথ্যা জানি না, ড্রাইভার গেছে শুনেছি আমি, আজকে ভোলাবাবুও যাবেন। ভোলাবাবুর কাছে আমি টিম পাঠিয়েছি, কথা বলেছি, কারণ ওনার SSKM এর চিকিৎসাটাও খুব রিক্সি, সেখানেও মেরে যে দেবে না তার কোনো গ্যারেন্টি নেই, তাকে
মুকুন্দপুরে শিফট
প্রাইভেটে শিফট করা উচিত। এদের বিশ্বাস করা যায় না। তো ঘটনা, গাড়ির ড্রাইভারের নাম কি?
জালালউদ্দিন সম্ভবত।
আলিম মোল্লা।
কে এসে? শাহজাহানের ঘনিষ্ঠ এবং একজন অ্যাকিউজড। এরপরেও কি আর এগুলো বলতে হবে? ভোলাবাবু ডাঁয়ে বাঁয়ে তৃণমূলের নেতারা আছে বলে তিনি অসুস্থ অবস্থায় কিছুটা নিরপেক্ষ কথা বলেছেন, কিন্তু সবাই জেনে গেছে শাহজাহান করিয়েছে এবং যে ট্রাক চালিয়ে মেরেছে সে শাহজাহানের লোক এবং তার ছেলে one of the accused truck চালকের।
সরবেড়িয়ার লোক।
সব পেয়ে গেছি, don't worry. এই জন্য এই মামলা সরানো উচিত পশ্চিমবঙ্গ থেকে। যাদের কমপ্লেনার পদ্মা সহ অন্য যারা কমপ্লেনার তাদেরকে দিয়ে আমি তাদের অনুরোধ করব, উপদেশ দেব, দাদা হিসেবে উপদেশ দেবো যে তারা মামলা সরানোর জন্য অন্য স্টেটে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত।
বলছি হুমায়ুন কবির আজকে একটু আগে বলছে যে আপনার এগেনস্টে ক্যান্ডিডেট দেবে, মমতা ব্যানার্জির এগেনস্টেও ক্যান্ডিডেট দেবে, এবং ওয়াকফ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মুসলমানদের লেলিয়ে দিয়েছিলেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেও তারপরে মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন, সেই জন্য তার এই দলবদল ইত্যাদি ইত্যাদি। আপনি
তা আমি তার দল বদল নিয়ে, মুসলিমদের নিয়ে আমি কিছু বলবো না, সেটা ওনার ব্যাপার, উনি বলবেন। উনি স্ট্রং মুসলিম কার্ড খেলছেন, মুসলিমদের এক করতে চাইছেন, এটা ওপেনলি বলছেন যে মুসলিমদের উনি তো 148 চাইছেন না, 90টা চাইছেন, এবং যেখানে মুসলিম ভোট নির্ণায়ক শক্তি সেটা তিনি বেছে নিয়েছেন। অর্থাৎ তিনি তার লাইনে আছেন, বলছেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু তিনি ভবানীপুরে এবং নন্দীগ্রামে প্রার্থী দিতেই পারেন, নির্দল হলে 10টা লোক লাগবে, আর কোনো অ্যাফিলিয়েটেড পলিটিক্যাল পার্টির হলে একটা লোক লাগবে প্রপোজার, সেটা পেয়ে যাবেন, অসুবিধা হবে না। কিন্তু ভারতীয় জনতা পার্টির এতে কোনো অসুবিধা হবে না, কারণ উনি যে ভোটের দিকে তাকিয়ে যাচ্ছেন সেই ভোট 2021-এর নির্বাচনে শোভনদেব চট্টোপাধ্যায় পেয়েছিল, তারপরে উপনির্বাচনে মমতা ব্যানার্জি পেয়েছিল, 2024 সালে মালা রায় পেয়েছিল, দেবশ্রী চৌধুরী পায়নি। কারণ ওই 8টা ওয়ার্ডের মধ্যে 5টা ওয়ার্ডে বিজেপির লিড ছিল এবং মূলত হিন্দু প্রধান বুথগুলোতে বিজেপি লিড নিয়েছে।
মোট 205টা বুথের মধ্যে অধিকাংশ বুথেই বিজেপির লিড ছিল এবং সেটা হিন্দু প্রধান বুথ। মুসলমান প্রধান বুথগুলোতে 77 নম্বর 78 নম্বর ওয়ার্ডগুলোতে সেখানে তৃণমূল কংগ্রেস বাম্পার লিড নিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের মুসলিম এলাকায় লিড ছিল 17,000, বিজেপির হিন্দু এলাকায় লিড ছিল 9,000, 8,000 ভোটের গ্যাপ হয়েছে। অতএব উনি উনার যে কোর ভোট, মুসলিম ভোট, সেটাকে নিতে চাইছেন। সেটা যদি সত্যিকারে তিনি পান তাহলে বিজেপির সঙ্গে আসাউদ্দিন ওয়াইসি এবং হুমায়ুন কবিরের যে কম্বাইন্ড ক্যান্ডিডেট হবে, যা শুনছি ম্যাচিওর করবে কিনা আমি জানি না, তার সঙ্গে হবে। তৃণমূল ইরেলিভেন্ট ফোর্স হবে। নন্দীগ্রামের ক্ষেত্রে যদি বলা যায়, আমি 1,10,000-এর কাছাকাছি ভোট পেয়েছি। এর মধ্যে মাত্র 400 ভোট মুসলিম ভোট, রাষ্ট্রবাদী মুসলিমরা আমাকে দিয়েছে মাত্র 400। মীনাক্ষী বোন পেয়েছিলেন 6,000, 7,000, 6,200, যার মধ্যে 1200 ভোট মুসলিম ভোট ছিল। একটি মুসলিম বুথে সিপিআইএমের লিড ছিল নয়নান, দাউদপুর গ্রাম পঞ্চায়েত। মমতা বন্দ্যোপাধ্যায় 1,08,000 ভোটের কাছাকাছি পেয়েছিলেন, গ্যাপ ছিল 1,956। এবং সেখানে হিন্দু প্রধান বুথগুলোতে একটি দুটি ছাড়া সব জায়গায় আমার লিড বা বিজেপির লিড ছিল। মুসলমান প্রধান বুথগুলোতে শতকরা 95%, 96% ভোট তৃণমূল অর্থাৎ মমতা ব্যানার্জি পেয়েছিলেন। অর্থাৎ সত্যিকারে যদি তিনি মমতা ব্যানার্জির ভোট নিয়ে নিতে পারেন, ওখানেও বিজেপির সঙ্গে হুমায়ুন কবির এবং আসাউদ্দিন ওয়াইসির সম্ভাব্য যে জোট তার সঙ্গেই হবে, এইটুকু আমি বলতে পারি। এটা ভোটের পাটিগণিতের হিসাব।
আপনার জেলাতে দুজন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে দুজন প্রতিনিধিকে পাঠানো হয়েছে, একজন প্রিন্সিপাল সেক্রেটারি আর একজন সেক্রেটারি।
কোথায়
আপনার জেলাতে নন্দীগ্রাম 210 নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে আজকে ইআরওর সঙ্গে বৈঠক করছেন, আগামীকাল রামনগরে বৈঠক করবেন।
এই নামগুলো রাখলে তো যাবেই, এই নামগুলো যদি রেখে দেন, ডিজিটাইজ করে দেন, এ তো যাবেই। শুনবেন নাকি নামগুলো? আমি আপনাদেরকে ডিসক্লোজ করে দিচ্ছি। কটা শুনবেন বলুন? Booth number 222, Sheikh Shafiqul, fathers Jasimuddin, voter card number such and such. ইনি ভোটার লিস্টে নাম তুলেছেন, আছেন বকুলতলা হাওড়া, ওনার নাম তুলে দিয়েছেন। এবারে শেখ করিম, পিতা গুলজান বেওয়া, ওনার এপিক 77, উনি থাকেন দিল্লিতে, দিল্লির ভোটার। এগুলো করলে তো ধরা পড়বে। আমার তো পাড়ায় পাড়ায় লোক আছে, বিজেপির মুসলিম কর্মীরা পাঠাচ্ছে, তৃণমূলের বিক্ষুব্ধ মুসলিম কর্মীরা পাঠাচ্ছে।
আইএসএফ এর সমর্থক, মিমের সমর্থক মুসলিম ছেলেরা পাঠাচ্ছে। মুসলিম বুথে বিজেপির লোকজন খুব বেশি নেই, তারাও পাঠাচ্ছে। যাদেরকে মমতা ব্যানার্জির আমলে চাকরি হয়নি, 40 বছর পেরিয়ে গেছে, বিয়েও করতে পারেনি, চাকরি হয়নি, আর কোনোদিন চাকরি হবে না, তারা পাঠাচ্ছে। জেগে গেছে জনতা, যাবে এবার মমতা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।